আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অল এক্সাম আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব কোন শিক্ষা বোর্ডের পরীক্ষা 8 তারিখ পর্যন্ত স্থগিত থাকবে। কালকে শিক্ষা বোর্ড থেকে দফায় দফায় আপডেট আছে। এইচএসসি 2024 সালের পরীক্ষা পিছাবে কি পিছাবে না, এটা নিয়ে কালবেলা সংবাদপত্র একটা জরিপ জারি করেছিল যে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা ভোট দিবে 30 তারিখে পরীক্ষা হওয়া উচিত কি উচিত নয়। এখানে এইচএসসি পরীক্ষা পেছানোর পক্ষে ভোট দিয়েছে 90%। জনের মধ্যে 96 জন বলেছে যে পরীক্ষা পেছানো হোক, কিছুদিন পেছালে ভালো হবে। এই যে 96% মানুষ বা স্টুডেন্টরা ভোট দিল, কিন্তু আশা করতেই পারি যে শিক্ষা বোর্ড 90% মানুষের কথা। তারপর কালকে আমাদের এডুকেশন বোর্ডের সাইডে মহল একটা স্মারকলিপি প্রদান করেছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে পরীক্ষা পেছানো হোক বা না হোক সেটা আমরা শিক্ষামন্ত্রীর কাছ থেকে জানতে চাই। প্রেরণের পর দুই ধাপে শিক্ষা বোর্ড থেকে আপডেট এসেছে। প্রথম আপডেট দিয়েছে শিক্ষা বোর্ডের সভাপতি তপন কুমার সরকার। বলেছেন পরীক্ষা পেছানোর কোনো যৌক্তিকতা আমি দেখছি না, শিক্ষার্থীরা যে যৌক্তিকতা পেশ করছে এটা অনৈতিক, পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা বা কোনো কারণ নেই। সর্বশেষ শিক্ষামন্ত্রী একটা আপডেট দিয়েছে পরীক্ষা পেছানোর ব্যাপারে। তিনি মঙ্গলবার 25 জুন তাকে বলেছেন ইতোমধ্যেই সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা পিছিয়েছি, সিলেট বোর্ড ছাড়া অন্যান্য বোর্ডের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। শিক্ষামন্ত্রী গত শনিবার 22 জুনে বলেছেন বন্যা পরিস্থিতিতে সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। সো স্টুডেন্টরা, তোমরা স্পষ্ট এখানে প্রমাণ পাচ্ছ যে বাংলাদেশের শিক্ষা বোর্ডের মধ্যে শুধু সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে, এটা পরিষ্কার। আর সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে 8 জুলাই পর্যন্ত। বন্যা কবলিত অঞ্চলে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছিল আরও কিছুদিন পরীক্ষা পিছানো যায় কিনা। শিক্ষামন্ত্রী অলরেডি বলে দিয়েছে যে 8 তারিখ পর্যন্ত শুধু সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে, তাদের পরীক্ষা নেওয়া হবে 9 তারিখ থেকে। এটা কিন্তু শুধু সিলেট বিভাগের। সো সিলেট বিভাগের ছাত্রছাত্রীরা এটা নিশ্চিত যে তোমাদের পরীক্ষা শুরু হবে 9 জুলাই থেকে। সিলেট বোর্ড ছাড়া বাংলাদেশের অল শিক্ষা বোর্ডের পরীক্ষা শুরু হবে 30 জুন থেকে। সো আজকের ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং বেল আইকনটি বাজিয়ে দিও। তো আজকের ক্লাসে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।